ফুটবল মানেই উন্মাদনা, আর সেই উন্মাদনার নাম যদি হয় বিশ্বকাপ, তাহলে তো কোনো কথাই নেই। দুই হাজার ছাব্বিশ সাল হবে এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। প্রথমবারের মতো আটচল্লিশটি দল, তিনটি আয়োজক দেশ, আর স্বপ্ন একটাই, সোনালি সেই ট্রফিটা উঁচিয়ে ধরা। কিন্তু এতগুলো দলের ভিড়ে কে হবে চ্যাম্পিয়ন? বর্তমান ফর্ম, প্লেয়ারদের কোয়ালিটি আর সাম্প্রতিক পারফরমেন্স বিশ্লেষণ করে আমরা তৈরি করেছি দুই বিশ্বকাপের সেরা দশটি শক্তিশালী দলের তালিকা। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তালিকার শেষে রয়েছে বড় চমক। চলুন আর দেরি না করে শুরু করি আমাদের কাউন্টডাউন। আমাদের তালিকার দশম স্থানে রয়েছেন লাতিন আমেরিকার power house Uruguay. Federico Valverde, Darwin Nunez আর আরাহুর মতো একঝাঁক তরুণ তুর্কি, আর সাথে কিংবদন্তি কোচ মার্সেলো বিয়েলসার ট্যাকটিক্যাল ব্রেইন। এই দলটা যে কোনো মুহূর্তে অঘটন ঘটাতে প্রস্তুত। বাছাই পর্বেও তাদের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল। আমাদের তালিকায় নয় নম্বরে রয়েছে Morocco. দুই বিশ্বকাপের ডার্ক হর্স, আফ্রিকার প্রথম সেমিফাইনালিস্ট Morocco কে এই তালিকায় না রাখলে অন্যায় হবে। আশরাফ হাকিমি, হাকিম দিয়েশ, সুফিয়ান আমরাবাতের মতো তারকারা এখন আরও পরিণত। তাদের ডিফেন্সিভ সলিডিটি আর কাউন্টার অ্যাটাকিং ফুটবল দুই হাজার ছাব্বিশ সালেও বিশ্বকে চমকে দিতে পারে। আট নম্বরে রয়েছে Netherlands. টোটাল ফুটবলের দেশ Netherlands সবসময় বিশ্বকাপের বড় মঞ্চের দাবিদার। ভার্জিল ভ্যান ডাইকের নেতৃত্বে তাদের ডিফেন্স বিশ্বের অন্যতম সেরা। সাথে আছে ফ্রেঙ্কি ডি ইয়ং, কোডি গাকপোদের মতো তরুণ সব প্রতিভা। ধারাবাহিকতা ধরে রাখতে পারলে দুই হাজার ছাব্বিশ সালটা তাদের হতেই পারে। সাত নম্বরে রয়েছে Germany. দুটি বিশ্বকাপে বাজে পারফরমেন্সের পর জার্মান মেশিন আবার জেগে উঠেছে। জামাল মুসিয়ালা, ফ্লোরিয়ান ভির্টজের মতো অবিশ্বাস্য তরুণ প্রতিভা এবং অভিজ্ঞতার মিশলে গড়া এই দলটা দুই হাজার ছাব্বিশ সালে নিজেদের হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনার জন্য মরিয়া হয়ে থাকবে। আর Germany মানেই বড় টুর্নামেন্টের দল। আমাদের তালিকার ছয় নম্বরে রয়েছে Portugal. ক্রিস্টিয়ানো রোনালদোর যুগের পর Portugal কেমন করবে, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। কিন্তু Bruno Fernandes, Bernardo Silva, Rafael Leao, Ruben দিয়াজদের নিয়ে গড়া এই স্কোয়াড বিশ্বের অন্যতম সেরা। তাদের স্কোয়াড দাপট এতটাই ভালো যে তারা যে কোনো পজিশনে বিশ্বমানের খেলোয়াড় খেলাতে পারে। আমাদের তালিকায় পাঁচ নম্বরে রয়েছে England. It's coming home, এই স্লোগানটা সত্যি করার জন্য England এর হাতে সম্ভবত তাদের ইতিহাসের সবচেয়ে সেরা দলটি রয়েছে। JudeBellingham, Harry Kane, Phil Foden, Bukayo Saka, তারকা খেলোয়াড়দের কোনো অভাব নেই। গত কয়েকটি টুর্নামেন্টের ফাইনাল ও সেমিফাইনাল খেলার অভিজ্ঞতা নিয়ে তারা এবার বিশ্বকাপ জিততেই মাঠে নামবে। আমাদের তালিকার চার নম্বরে রয়েছে Spain. তারুণ্যের জয়গান গাইছে Spain. পেদ্রি, গাবি এবং বিস্ময় বালক লামিন ইয়ামালের মতো ট্যালেন্টেড খেলোয়াড় নিয়ে Spain টিকিটাকার নতুন সংলাপ তৈরি করেছে। বল পজিশনে রেখে খেলাটা তাদের রক্তে মিশে আছে। FIFA র্যাঙ্কিংয়েও তারা শীর্ষস্থানে উঠে এসেছে। এই তরুণ দলটি দুই হাজার ছাব্বিশ সালে যে কোনো প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। আমাদের তালিকার তিন নম্বরে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina. লিওনেল Messi র কি এটা শেষ বিশ্বকাপ হবে? যদি হয়, তাহলে শিরোপা ধরে রাখার জন্য আলবিসেলেস্তারা তাদের সর্বস্ব দিয়ে চাপাবে। কোচ লিওনেল স্কালোনির অধীনে তারা একটি পরিবার হয়ে উঠেছে। Messi ছাড়াও Lautaro Martinez, Julian Alvarez, Enzo ফার্নান্দেজদের নিয়ে গড়া এই দলটি শিরোপা ধরে রাখার সামর্থ্য পুরোপুরি আছে। এবং আমাদের তালিকার দুই নম্বরে থাকছে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. হেক্সা বা ষষ্ঠ শিরোপা জয়ের স্বপ্নটা তাদের বহুদিনের। Neymar junior, Vinicius junior, Rodrygo, Bruno Guimaraes এবং ভবিষ্যতের সুপারস্টার এস্তেভাও উইলিয়ানকে নিয়ে গড়া Brazil এর অ্যাটাকিং লাইন আপ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী। গতি, স্কিল আর তারুণ্যের মিশলে এই Brazil দলটি দুই বিশ্বকাপে কাপ জেতার অন্যতম প্রধান দাবিদার। Neymar যদি ফিট থাকেন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে এই তালিকার এক নম্বরে কে? কোন দলকে আমরা মনে করেছি দুই বিশ্বকাপের সবচেয়ে বড় ফেভারিট? আমাদের এই তালিকার এক নম্বরে রয়েছে France. আমাদের র্যাঙ্কিং অনুযায়ী দুই বিশ্বকাপের সবচেয়ে শক্তিশালী এবং শিরোপা জয়ের সবচেয়ে বড় দাবিদার হলো France. গত দুটি বিশ্বকাপের ফাইনালিস্ট এবং একবার চ্যাম্পিয়ন কিলিয়ান Mbappe র মতো একজন জেনারেশনাল ট্যালেন্টের তাদের দলে রয়েছে। শুধু Mbappe নয়, তাদের প্রতিটি পজিশনে দুজন করে বিশ্বমানের খেলোয়াড় রয়েছে। অবিশ্বাস্য স্কোয়াড ডেপথ, অভিজ্ঞতা আর তারুণ্যের এমন ভারসাম্য অন্য কোনো দলে নেই। এই France কে হারানোটা যে কোনো দলের জন্যই কঠিনতম পরীক্ষা হবে। তো এই ছিল আমাদের চোখে দুই বিশ্বকাপের সেরা দশটি শক্তিশালী দল। তবে মনে রাখবেন, ফুটবল মাঠে যে কোনো কিছুই হতে পারে। নতুন কোনো আন্ডারডগও সবাইকে চমকে দিতে পারে। আপনার কি মনে হয়, আমাদের এই তালিকার সাথে কি আপনি একমত? আপনার মতে বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা দল কোনটি? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ফুটবলের সাথেই থাকুন।